হ্যালো বন্ধুরা, ছোট রাঁধুনিতে জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা খেতে খুবই মজা আর সুস্বাদু। তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য প্রথমে লাগবে তিন রকম সবজি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কাঁচা কলা, আলু আর করলা নিয়েছি। এভাবে পাতলা আর লম্বা লম্বা করে কেটে নিতে হবে সবজিগুলো। এই তেতো তরকারিটা বানানোর জন্য আমাদের ডালের বড়া করে নিতে হবে। তার জন্য আমি এখানে বুটের ডাল নিয়েছি আর এটা দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে ডালটা নরম হয়ে যায়। দু থেকে তিন ঘন্টা পর ডালটা বেটে নিতে হবে। আমি এখানে ডালটা বেটে নিয়েছি। এবার এখানে দেব কালো জিরা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এরপর খুব ভালোভাবে ডালটা মেখে নিতে হবে। আমি এখানে কোনো চালের গুঁড়া বা ময়দা ব্যবহার করব না, কারণ শুধু ডালের বড়াটাই বেশি টেস্ট হয়। খুব ভালো করে ডালটা মেখে নেওয়া হয়ে গেলে চুলাতে কড়াই বসিয়ে দিতে হবে। এরপর তেল দিয়ে তেলটা গরম হলে একে একে ডালের বড়াগুলো ভেজে নিতে হবে। ডালের বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নিতে হবে। এবার তরকারির জন্য একটি মশলা করতে হবে। তার জন্য লাগছে কাঁচা লঙ্কা, জিরা আর সর্ষে। সবগুলো একসাথে বেটে নিতে হবে। আরেকটা কথা, সবজির পরিমাণের ওপর কাঁচা লঙ্কা বেটে নেবেন, কারণ এই রান্নায় শুকনো মরিচ বা ঝালের গুঁড়ো না দিয়ে শুধু কাঁচা লঙ্কা বাটা দিয়েই বেশি টেস্ট হয়। মশলাটা করে নিয়ে এবার একে একে সব সবজিগুলো ভেজে নিতে হবে। আমি বড়া ভাজার তেলেই সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি আলু ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে। এবার করলাটা ভেজে নিতে হবে। একইভাবে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। সবার শেষে কাঁচা কলাটা ভাজব।
daler Bora করে তরকারি হয়তো অনেকেই খেয়েছেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নেবেন। আরও সুন্দর সুন্দর নিরামিষ আমিষ সব ধরনের রান্নার রেসিপি দেওয়ার চেষ্টা করব। একে একে সব সবজিগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে কালো জিরা আর তেজপাতা ফোড়ন দিতে হবে। এরপর একটু নেড়ে নিয়ে ভাজা সবজিগুলো দিয়ে দেব। সব সবজি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাতে পরিমাণ মতো লবণ, একটুখানি চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা তরকারির সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে সামান্য জলও দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে তরকারি থেকে তেল ছাড়লে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এই তরকারিতে কিন্তু খুব বেশি একটা ঝোল ভালো লাগে না, তরকারিটা একটু মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। পরিমাণ মতো জল দিয়ে দশ মিনিটের জন্য তরকারিটা ঢেকে দিতে হবে। সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা সে অনুযায়ী আপনারা তরকারিতে জল দেবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে রাখার পর ঝোলটা ফুটে উঠলে ডালের বড়াগুলো দিয়ে দিতে হবে। ডালের বড়াগুলো দিয়ে তরকারিটা আর মিনিট দশক ফুটিয়ে নিতে হবে। ঝোলটা খুব বেশি শুকানো যাবে না, তাহলে পরে যে তরকারিটা একদম শুকনো হয়ে যাবে, কারণ ডালের বড়াগুলো ঝোলটা অনেকটা টেনে নেবে। আমার তেতো তরকারিটা তৈরি হয়ে গেছে, ঝোলটা ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আর বেশি ঝোল শুকালে পরে তরকারিটা একদম কিন্তু শুকনো হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন সবার আগে রান্নার নোটিফিকেশান পেতে। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও নতুন কিছু করার জন্য অনুপ্রাণিত করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। Bye bye.